Soldier টিমের কাছ থেকে অপেক্ষা করছি এর পরবর্তী অফিসিয়াল কন্টেন্টের জন্য। সত্যি বলতে কি, আমি জানি শুটিং চলছে এবং শুটিং ভীষণ ভালোভাবে চলছে, তারই মধ্যে যদি প্রমোশনটাও টুকটুক করে চালানো যায় তাহলে ব্যাপারটা জমে কিন্তু। মানে সত্যি আসলেই মেগাস্টার শাকিব খান সোশ্যাল মিডিয়ায় থাকলে বা তার কিছু একটা কন্টেন্ট এলে সোশ্যাল মিডিয়ায় আর চৌহদ্দির মধ্যে আর অন্য কিছু থাকে না, এটাও আমরা সবাই জানি। তাই সোলজার টিমের কাছে রিকোয়েস্ট, আপনারা ধীরে ধীরে একটু একটু করে কন্টেন্ট দিন, একটু একটু করে প্রমোশন করুন, প্রমোশনাল কন্টেন্টগুলোর পরিমাণ একটু বাড়াবেন যাতে কনস্ট্যান্ট মানুষের মধ্যে, মানুষের চোখের সামনে থাকতে পারে সোলজার। কারণ একটাই কথা, আমাদের চাওয়াও এটা যে যেহেতু ঈদ ছাড়া সোলজার রিলিজ করছে, তাই সোলজার নিয়ে প্রচার প্রচারণা ঈদের ছবিগুলোর তুলনাতেও বেশি হওয়া উচিত। কারণ সেই সময় কিন্তু মানুষজন ওই ঈদের আমেজটা নিয়ে থাকবে না, কিন্তু ওর মধ্যেই ঈদের আমেজটাকে তৈরি করে দিতে হবে যে মেগাস্টার শাকিব খানের ছবি আসছে, তাই সেটার জন্য প্রচারণা খুব দরকার। ঠিক আছে, আমরা টিমের কাছে চাইছি, টিম হয়তো নিশ্চয়ই দেবে, কিন্তু তার আগে আমি একটা ভিডিও রিয়াকশন করতে চাই। রারুম ভাই তৈরি করেছে। ভাই কি দুর্দান্ত একটা সুন্দর ভিডিও দেখলাম, দেখো আমি তোমাদের সঙ্গেও শেয়ার করি, কারণ আমার মনে হয় এটা নিয়ে কথা বলা উচিত। এখানে লেখা আছে presenting the 3D glimpse of the most anticipated cinema Soldier, এবং এটা কিন্তু ক্রিয়েটেড বাই রারুম। রারুম ভাইকে তোমরা চেনো নিশ্চয়ই অনেকেই। রারুম ভাই ভীষণ সুন্দর সুন্দর পোস্টারও তৈরি করে। তো এখানে রারুম ভাই দেখি আমরা এক্স্যাক্টলি কি তৈরি করেছে, আমার তো দারুণ লেগেছে। চলো আমি তোমাদের সঙ্গে একবার আরেকবার দেখতে চাই একটুখানি এটা। চলো, সো let's, দাঁড়াও এটা শেষ হয়ে যাক, আমি তোমাদের প্রথম থেকেই দেখাই। এই হচ্ছে ভিডিওটা, market syndicate, wow,
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
against corrupted system, Soldier, directed by Shakib Fahad, remastered by Raru Monnam. Your Soldier at Your Service, produced by Sun Music Motion Picture. দুর্দান্ত হয়েছে, করাপশন, মার্কেট সিন্ডিকেট,
তোমার জন্য দেশ
খুব ভালো হয়েছে, খুব ভালো।
নাকি দেশের জন্য তুমি?
রিমাস্টার্ড বাই রারুম, বাহ, ফাটাফাটি ফাটাফাটি, দুর্দান্ত লাগলো আমার এই ভিডিওটা। শোনো, এগুলোও কিন্তু প্রচার প্রচারণা, এই যে ছেলেমেয়েগুলো খাটনি করে কষ্ট করে পোস্টার তৈরি করছে, গ্লিমসেস তৈরি করছে, এগুলো কিন্তু এই মানুষটাকে ভালোবেসে তৈরি করা হচ্ছে এবং সাকিবিয়ানদের অসম্ভব সাপোর্ট, যেটা কিন্তু সব সময়ের জন্য এই ধরনের ক্রিয়েটাররা পেয়ে এসেছে। তাই আমি চাইবো যে যারাই মেগাস্টার শাকিব খানকে নিয়ে কথা বলবে, সাকিবিয়ানদের ভালোবাসাটা যেন তারা পায়। এটা তোমাদের কাছে একটা অনুরোধ আমার, প্রত্যেককে তোমরা ভালোবাসা দিও, কেননা মেগাস্টার শাকিব খানকে না ভালোবেসে থাকা যায় না, না রেসপেক্ট করে থাকা যায় না, অসম্ভব। যারা বাংলা সিনেমাকে নিয়ে কথা বলে, যারা বাংলা সিনেমাকে ভালোবাসবে, যারা মেগাস্টার শাকিব খানকে নিয়ে একটু স্টাডি করবে, তারাই মানুষটাকে ভালোবাসে ফেলতে বাধ্য। যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। আমার দারুণ লাগলো রারুম ভাই, যদি তুমি আমার এই ভিডিওটা দেখছো, আমি তোমায় thank you বলতে চাই যে দারুণ একটা ক্রিয়েশন তোমার দেখলাম। তো এরকম আরো ক্রিয়েশন করতে থাকো, আর সবাইকেই বলছি তোমরা আরো ফ্যানমেড পোস্টার তৈরি করতে থাকো, আমাদেরকে পাঠাতে থাকো। যে পোস্টারগুলো আমাদের ভালো লাগবে আমরা ডেফিনেটলি সেগুলো নিয়ে অবশ্যই কথা বলবো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্য টাটা।